আমাদের কালু মহারাজ, বাইরে বৃষ্টি হচ্ছে তাই ঘরের মধ্যে রয়েছে কালু মহারাজ। কালু, কালু মহারাজ, ওরে বাবা রে। আর এই যে আমার মা, বৃষ্টি হচ্ছে বলে তাড়াতাড়ি করে ভোলাদের জন্য লালুদের জন্য দরজা খুলে দিল। মহারাজের এখন বিস্কুট সেবা করছে, মহারাজদের জন্য বিস্কুটের কৌটো।
কত কথা। আরেকজন ভিজছে, দেখ অবস্থা দেখ, ডাকলাম লালুই নাই এখানে।
এই যে ভোলা মহারাজ, বিস্কুট সেবা হচ্ছে, বিস্কুট সেবা, বৃষ্টির দিনে বিস্কুট সেবা। ভোলা, ভোলা কত কথা বললো মায়ের সাথে,
কথা বলে রে,
কি কথা বললো কি জানি বাবা, আমার মা জানে আর ভোলা জানে।
শুকায় গেছে অনেক, ব্যথা শুকায় গেছে অনেক, কিছুই নাই। বলা বলো তুমি কথা কও বাবু। হ্যাঁ বাবুর বয়স হয়ে গেছে রে, বাবুর বয়স হয়ে গেছে।
বুড়ো ভোলা।
বুড়ো বলে কয়, বুড়ো বলে কয়। আর একটা দুঃখীরাম, দাদা একটা দুঃখী ভেবছে, দুঃখী আসবে না, দুঃখী আয়, দুঃখী আর দুঃখী আয়।
ও মা, মা সেবা হচ্ছে। আর একটা দুঃখী ঘরের মধ্যে দুঃখী দুঃখী করে বেড়াচ্ছে। আহারে,
জীবনটা কষ্টের দুঃখীটা।
ওইটাকে কেউ পাতা দিচ্ছে না।
সাধুরা যে প্রতি ওরা জেলাস বেশি,
জেলাস বেশি মানে দাঁড়িয়ে পড়েছে।
সব ভাগের শেষ হয়ে গেল সব।
হ্যাঁ, আদর ভালোবাসা সব সাধু লালুরা পেয়ে গেল।
লালু লালু দরজাটা
ওকেও দেওয়া হয়েছে বিস্কুট, তবু কেন ওদের দেওয়া হবে?
দরজাটা দিয়ে দিলাম, আর খেতে হবে না বিস্কুট।
ঢম্পা বলে, ঢম্পা বলে, ঢম্পা বলে, আমি ভোলা ভালো।
বলো সীতা, লাইটটা জ্বললো বুঝলি।
আচ্ছা, এই বিস্কুটের কৌটো আর এই যে লালুরা, লালু
আর দুঃখীরামটা দেখ, দুঃখীরামটা ডাকলাম।
দেখেছি দেখেছি। ও দুঃখীরামকে, আচ্ছা আমি ভেবেছি আমাদের কালুরাম।
হ্যাঁ দুঃখীরাম, কালু দুঃখী, কালুর মতো দুঃখী হলে সুখী নিয়ে যায়।
বাইরে বৃষ্টি হচ্ছে, ওই কালু আসতে পারছে না এইদিকে তো তাই,
তাই বলে বলতে
কিন্তু ও সেই বাইরেই রয়েছে দাঁড়িয়ে।
বলতে
আয় এ মা, পুরো বৃষ্টির মধ্যে,
কি করবো বল?
বাইরে বৃষ্টি হচ্ছে এরকম। আর লালি, লালি নেই
লালুটা নেই, কি বিস্কুট খেতে হবে?
কিরে রামু? আয়
আয় বাবা আয়।
আয় আয় আয়, তো পুরো বৃষ্টির মধ্যে ভিজছে। লালিও বা কোথায়? সবাই এসছে। থাক তাহলে তুই বাইরে, আর আমি কি বলবো। বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে পার্টি হো রही है, टिक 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 टिक, पार्टी हो रही है, टिक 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 टिक।
সাধুরা দেখে তো কেড়ে নেবে, সাধু 7 দিন বসলাম পারবে না।
আমার ঢম্পা ভোলা, আমার ভোলা সুস্থ হয়ে গেছে, আমার লালু সুস্থ হয়ে গেছে। ভোলা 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 লালু, ওরা হচ্ছে বসে থাকে কখন মা দরজা খুলবে, জানে যে মা ঠিক দরজা খুলবে। বৃষ্টি হওয়ার আগে আগে দৌড়ে দৌড়ে মা এসে দরজা খুলে দিল, অপেক্ষায় বসে থাকে। ঠিক আছে, তাহলে তোমরা বসো, রেস্ট নাও।